আমরা নিকলি হাওরের নাম শুনলেই বুঝি কিশোরগঞ্জের বিখ্যাত সেই জলরাশি। কিন্তু জানেন কি, গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলাতেও রয়েছে এক টুকরো নিকলি হাওরের প্রতিচ্ছবি, যার নাম মিনি নিকলি গোবিন্দগঞ্জ। বর্ষা এলে চারপাশে ভরে যায় জলে, বিস্তীর্ণ মাঠ ডুবে গিয়ে সৃষ্টি হয় আনন্দের সুন্দর দৃশ্য। দূরের দিগন্তি, নৌকায় ভেসে চলে মানুষ, আর গ্রামীণ জীবনের সরল ছবি, সব মিলিয়ে যেন মনে হয় প্রকৃতির এক অপরূপ দৃশ্য। এখানে বিকেলের আড্ডা, পরিবার নিয়ে সময় কাটানো কিংবা শুধু প্রকৃতিকে উপভোগ করা, সবকিছুর জন্য এটি এক আকর্ষণীয় স্থান। স্থানীয়রা একে ভালোবেসে ডাকে মিনি নিকলি, কারণ এর সৌন্দর্য যেন ভেসে ওঠে আসল নিকলি হাওরের ছায়া। গোবিন্দগঞ্জের এই ছোট্ট হাওর আমাদেরকে মনে করিয়ে দেয়, প্রকৃতির সৌন্দর্য শুধু দূরে নয়, বরং আমাদের চারপাশে লুকিয়ে আছে।